CHAPTER 1, চেষ্টা করো, ব্যর্থ হও, বিশ্লেষণ করো, সমন্বয় করো, ইউটিউবের ইতিহাস থেকে শিক্ষা। আপনি কি কখনো ইউটিউবে আপলোড হওয়া প্রথম ভিডিওটা দেখেছেন? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সত্যি এটি গুরুত্বপূর্ণ। আমি এটা বলছি না শুধু আমি ইউটিউব বিশেষজ্ঞ বলে, বা আমি এটা মনে করি যে এটি উচ্চমানের কন্টেন্ট। আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ কারণ এটি ইতিহাস এবং ইতিহাস থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমি একজন ভিডিও প্রেমী, তাই আমি ডকুমেন্টারি ও বায়োপিক খুব পছন্দ করি। এরা আমাকে মুগ্ধ করে, কারণ অতীত সম্পর্কে জানা আমাদের বর্তমানকে বুঝতে ও পরিচালনা করতে সাহায্য করে। যখন আমরা ইতিহাস অন্বেষণ করি, তখন আমরা দেখতে পাই কীভাবে সিদ্ধান্ত ও ঘটনা মানুষকে প্রভাবিত করে, ভালো হোক বা মন্দ, এবং কীভাবে তারা মানুষের পরিবার, কমিউনিটি এবং শেষ পর্যন্ত পুরো বিশ্বকে প্রভাবিত করে। কিন্তু ইউটিউব ও অর্থ উপার্জনের উপর লেখা একটি বইতে আমি কেন ইতিহাসের প্রভাব নিয়ে কথা বলছি? আমি বলি কেন, যে কোনো বিষয়ের ইতিহাস অধ্যয়ন করা সেই বিষয়ের উপর গভীর জ্ঞান অর্জনে সহায়তা করে, যা সেই ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। এটা পরিষ্কার হওয়া উচিত যে ইউটিউব নির্মাতাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি নির্মাতা ও ব্যবসায়ীরা সময় নিয়ে ইউটিউবের ইতিহাস, কীভাবে এটি এমন একটা মেগা প্ল্যাটফর্মে পরিণত হলো তা শেখে, তবে তা ব্যর্থতা ও সাফল্য সিদ্ধান্তের ভিত্তিতে গঠিত। তাহলে ইউটিউব কীভাবে শুরু হলো এবং তা আপনার এবং আপনাদের কন্টেন্টের উপর কীভাবে প্রভাব ফেলে? 2002 সালের জুলাই মাসে বিখ্যাত স্টার্টআপ কোম্পানি পেপ্যালকে ইবে কিনে নেয় $1.5 বিলিয়ন। এই খবরটি সিলিকন ভ্যালিতে প্রচুর আলোড়ন তোলে। বিভিন্ন ওয়েবসাইট, অ্যাপ এবং প্ল্যাটফর্মের আইডিয়া ঘুরে ফিরে আসছিল, যেগুলো প্রচুর টাকা আয় করতে পারত এবং বিশ্বকে একটি ডিজিটাল অর্থ উৎপাদনকারী জায়ান্টে রূপান্তরিত করতে পারত। পেপ্যালের তিনজন কর্মী জাওয়াদ করিম, চ্যাড হার্লে এবং স্টিভ চ্যান ছিলেন এই ধরনের আইডিয়ার উৎস। তারা ইউটিউবের ধারণাটি তৈরি করেন। তবে এটি আজকের মতো একটি ভিডিও ভিত্তিক সাইট ছিল না। তারা এটি শুরু করেছিলেন একটি ডেটিং সাইট হিসাবে। তাদের গ্যারেজে বানানো অস্থায়ী অফিস থেকে youtube.com ডোমেইনটি চালু হয় 14 ফেব্রুয়ারি 2005, ভালোবাসা দিবসে, যা ডেটিং ওয়েবসাইট শুরু করার জন্য একবার পারফেক্ট দিন। 23শে এপ্রিল তারা ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করেন, যার নাম ছিল মি অ্যাট the জু। এটি ছিল সান দিয়াগো চিড়িয়াখানার জাওয়াদ করিমের একটি 19 সেকেন্ডের ভিডিও, যেখানে তিনি হাতির ব্যাপারে কথা বলেছিলেন। এখন যদি তুমি ভিডিওটি দেখো হাসবে, কারণ তখন তারা চেষ্টা করেছিল ওয়েবসাইটটি ডেটিংয়ের জায়গা বানাতে, আর ভিডিওতে সে হাতির অঙ্গের বিষয়ে ইঙ্গিতপূর্ণ কৌতুক করেছিল। তখনকার দিনে অপেশাদারদের জন্য ভিডিওটির মান যথেষ্ট ভালো ছিল। তখন তাদের কাজ শুরু হয়ে গেছে এবং সার্ভার চালু। এবার দরকার ছিল অ্যাক্টিভ ইউজার। প্রেম খুঁজছে এমন কারা? বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রী। তাই তার কাছের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্ট্যানফোর্ডে গিয়ে ব্যাপক প্রচার চালায়, যাকে তারা ফ্লায়ার দিয়ে বলতো টার্ন ইন, হুক আপ।
তখন ওয়েবসাইটে তেমন কোনো ভিডিও ছিল না, তাই তারা 747 বিমান উঠার নামার ভিডিও আপলোড করত। এতে কোনো ছন্দ ছিল না, কোনো পরিকল্পনা ছিল না, কেবল ভিডিও থাকলেই হলো। করিম বলেছিলেন, পুরো ব্যাপারটাই কোনো অর্থ বহন করছিল না। আমরা এতটাই মরিয়া ছিলাম ডেটিং ভিডিওর জন্য, শেষ পর্যন্ত আমরা অন্যদিকে মনোযোগ দিই। যে কোনো মরিয়া মানুষ যে ওয়েবসাইটে এসেছিল ক্রেগলিস্ট। তারা লস অ্যাঞ্জেলেস এবং লাস ভেগাসে বিজ্ঞাপন দেয়, যেখানে $20 করে দিয়ে মেয়েদের বলেছিল নিজেদের ভিডিও আপলোড করতে। তারা একটিও সাড়া পায়নি। এখান থেকে বিষয়টি আরও আকর্ষণীয় প্রাসঙ্গিক হয়ে ওঠে। লোকেরা যখন ডেটিং সাইটটি ব্যবহার করতে শুরু করে, তখন ওই তিনজন করিম, হার্ল ও চেন ওয়েবসাইটের প্রথম কয়েক সপ্তাহ ও মাসের তথ্য বিশ্লেষণ করে দেখেন এবং বুঝতে পারেন সেই অল্প সংখ্যক ব্যবহারকারীরা আদৌ ডেটিংয়ের জন্য আসেনি, তারা এসেছিল নিজেকে প্রচার করার জন্য। তারা নিজেদের এবং বন্ধুদের মজার, বিব্রতকর বা অদ্ভুত কাজের ভিডিও দিচ্ছিল। কেউ পোষা প্রাণীর ভিডিও, স্নোবোর্ডিংয়ের ভিডিও অথবা এলোমেলো জায়গা ও জিনিসের ভিডিও পোস্ট করছিল। গুরুত্বপূর্ণ সময়েই কার্ন, হার্ল এবং চেনকে একটি সিদ্ধান্ত নিতে হয়, তারা কি ইউটিউবকে একটি ডেটিং সাইট হিসেবে চালিয়ে যাবে নাকি ব্যবসার পরিবর্তন করবে। কারণ তথ্য বলেছিল যে ব্যবহারকারী ডেটিং খুঁজছি শ্রেণীর মানুষ নয়। ডেটিং বাদ দাও, চেন বলল, চলো যে কোনো কিছুর জন্য এটা খুলে দেই। এখানে ইউটিউবের শক্তি জন্ম নিল। ব্যবহারকারী মতামতের ভিত্তিতে তারা পথ পরিবর্তন করে ব্যবহারকারীর চাহিদার দিকে ঝুঁকে পড়ে। জুন মাসে তারা এমন টুল তৈরি করে যা সম্প্রচারকে উৎসাহ দেয়। তারা যে কোনো এলোমেলো ভিডিওর জন্য একটি সম্প্রসারিত পরিবেশ তৈরি করে দেয়, যা মানুষ নিজেরাই আপলোড করছিল। তারা একটি এমবেড ভিডিও অপশন চালু করে, যা ওয়েবসাইট ও প্রমোশন দুনিয়ার একটি গেম চেঞ্জার হয়ে ওঠে। সংক্ষেপে তারা স্বতন্ত্র ভিডিও নির্মাতাদের এমন একটি প্ল্যাটফর্ম ও নিয়ন্ত্রণ দেয়, যেখানে তারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নিজেদের ভিডিও শেয়ার করতে পারত, কারণ সেটাই মানুষ চাচ্ছিল। এই ব্যবহারকারীরা ইউটিউবকে কাউকে ডেট করার জন্য আসেনি, তারা নিজের কাজ ও সৃষ্টিশীলতা প্রকাশ করার জায়গা খুঁজছিল। এই সিদ্ধান্তের ফলেই ইউটিউব হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভিডিও প্ল্যাটফর্ম এবং এটি বিনোদন ইন্ডাস্ট্রির প্রচলিত ধারাকে ভেঙে দেয়। এটি ভিডিও বিনোদনের ক্ষেত্রে একটি গেম চেঞ্জার হয়ে ওঠে, যেখানে কেবল অল্প কিছু মানুষের হাত থেকে সৃষ্টির ক্ষমতা সরে এসে সবার হাতে পৌঁছে যায়। শুধু একটি রেকর্ডিং ডিভাইস এবং ইন্টারনেট সংযোগ থাকলেই চলত। ইন্টারনেট সংযোগ থাকলে যে কেউ একটি ভিডিও পুরো পৃথিবীতে সম্প্রচার করতে পারত। আজ এটি স্বাভাবিক মনে হয়, কিন্তু ভাবেন তো শুরুতে এটি কত বিশাল একটি ঘটনা ছিল। বড় বড় ব্যবসা ও ব্র্যান্ড তখন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা শুরু করে, তাদের কন্টেন্ট তৈরি ও বিজ্ঞাপন কৌশল পরিবর্তনের কথা ভাবতে থাকে। সাধারণ মানুষের হাতে ক্ষমতা চলে যাওয়ায় ব্র্যান্ডগুলো এমন নির্মাতাদের পৃষ্ঠপোষকতা করা শুরু করে যাদের ছিল একটি ইউনিক স্বাভাবিক দর্শক গোষ্ঠী। বড় ব্যবসাগুলোর জন্য এমন প্রতিযোগিতা ছিল একবার নতুন অভিজ্ঞতা এবং এটি একটি শক্তিশালী চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ওয়েবসাইটটি দ্রুত বাড়তে থাকে। গুগল ইউটিউবের ভবিষ্যৎ সম্ভাবনা বুঝতে পেরে 2006 সালে $1.65 বিলিয়ন ইউটিউব কিনে নেয়। আজকের দিনে মোবাইল ইন্টারনেট ট্রাফিকের এক তৃতীয়াংশই আসে ইউটিউব থেকে। প্রতিদিন ইউটিউবে 1 বিলিয়ন বেশি ঘন্টা ভিডিও দেখা হয় এবং প্রতি মাসে প্রায় 2 বিলিয়ন লগ ইন করা ব্যবহারকারীরা ইউটিউবে আসে। প্রায় 100টি দেশের জন্য ইউটিউবের স্থানীয় সংস্করণ রয়েছে।
আপনি কি মনে করেন এই সব কিছু সম্ভব হতো যদি তারা ডেটার প্রতিক্রিয়া উপেক্ষা করে তাদের মূল পরিকল্পনা অটল থাকতো এবং জোর দিয়ে বলতো যে ইউটিউবকে অবশ্যই একটা ডেটিং সাইট হতে হবে? তারা আগে সেই পরিকল্পনা নিয়ে কাজ করছিল এবং ব্যর্থ হয়েছিল। তাই তারা সমস্যাটিকে চিহ্নিত করে, বিশ্লেষণ করে কি কাজ করেছিল আর কেন, এবং তাদের কৌশলগুলো পরিবর্তন করে যাতে সফল দিকগুলোকে আরও এগিয়ে নেওয়া যায়। ইউটিউবের সৃষ্টি কাহিনী হচ্ছে একটা চূড়ান্ত উদাহরণ কীভাবে চেষ্টা, ব্যর্থতা, বিশ্লেষণ এবং সমন্বয়ের মাধ্যমে ইউটিউবে সফল হওয়া যায়। এই সূত্রটাই হচ্ছে the YouTube formula. ইউটিউবের ইতিহাস বুঝতে পারলে একজন নির্মাতা বা ব্যবসায়ী বুঝতে পারবে কীভাবে এই সূত্রকে কাজে লাগিয়ে নিজে সফল হওয়া যায়। আপনাকে বুঝতে হবে কোন জিনিস কাজ করছে, কোনটা করছে না, এবং সেই অনুযায়ী পরিবর্তন আনতে হবে। এই ভিত্তির উপরেই পুরো বইটা তৈরি। আপনি যদি এই বড় আইডিয়াটি বুঝে ফেলেন, তাহলে আপনি সঠিক পথে শুরু করেছেন এবং প্রস্তুত হয়ে যাচ্ছেন এক একটি ধাপ ধরে শেখার জন্য, যা ইউটিউবের বিশাল দুনিয়ার পার্থক্য গড়ে দিতে পারে। পার্ট একে আমি ইউটিউবের অ্যালগরিদম বিশ্লেষণ করে দেখাই, যাতে আপনি ঠিক বুঝতে পারেন ইউটিউব প্ল্যাটফর্ম কীভাবে কাজ করে, যাতে আপনি এর অংশ হতে পারেন। পার্ট 2-তে আমি আপনাদের সামনে ইউটিউবের অসংখ্য সুযোগ সুবিধা তুলে ধরব, যেমন প্রচারের সুযোগ, শিল্প চর্চা, সহযোগিতা, স্পন্সরশিপ, মার্চেন্ডাইজিং এবং ব্যবসা মালিকানা। আমি ব্যাখ্যা করি কীভাবে বিভিন্ন ধরনের কন্টেন্ট নির্মাতা ও ব্যবসায়ীরা এই সুযোগগুলো কাজে লাগিয়ে শুধুমাত্র জীবিকা নির্বাহ নয়, বরং এর থেকেও অনেক বড় কিছু অর্জন করেছে। ইউটিউব থেকে আয়ের অনেক পথ আছে, কিন্তু আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার প্রভাবের শক্তি। আমি আপনাকে দেখতে পারি কীভাবে আপনার প্রভাব অনেক বড় পার্থক্য গড়ে তুলতে পারে। পার্ট 3-এ আমি ইউটিউব ফর্মুলা বিশ্লেষণ করে কন্টেন্ট পরিকল্পনা, তৈরি, প্রকাশ, বিশ্লেষণ এবং পরিবর্তনের দিক থেকে আমি শিখাই কীভাবে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের নিজস্ব একটি কমিউনিটিতে রূপান্তরিত হবেন। এছাড়া আমি শিখাই ট্রাফিক সোর্সের গুরুত্ব, অর্থাৎ দর্শকরা কোথা থেকে আসছে, কীভাবে আপনার কন্টেন্ট দেখা যায় তা বুঝতে পারবে। আমি আপনাকে গ্রাফ পড়তে সাহায্য করব যেন আপনি ডেটার প্যাটার্ন চিনতে পারেন। আপনার ইউটিউব সফলতা নির্ভর করবে এই স্কিলগুলো শেখা ও কাজে লাগানোর উপর। তাই শেখার জন্য প্রস্তুত হন এবং সেগুলোকে গ্রহণ করুন। আমি অসংখ্য ইউটিউব চ্যানেলকে সাহায্য করেছি এমন বৃদ্ধি সুযোগ খুঁজে বের করতে যা তারা নিজেরা দেখতে পায়নি। আমি নির্মাতা ও ব্র্যান্ডগুলোকে সাহায্য করেছি কীভাবে ভিউ পেতে হয়, অর্থ উপার্জন করতে হয় এবং ব্যবসা তৈরি করতে হয় তা শিখতে। আপনি যদি এই ফর্মুলা অনুসরণ করেন এবং মন খুলে দেন, আমি সেসব সুযোগ সুবিধা দেখতে যাচ্ছি সেগুলোর প্রতি, তাহলে আপনি ইউটিউবে সেই ফলাফল পাবে যা সব সময় চেয়েছিল। আল্লাহ হাফেজ সবাইকে। দ্বিতীয় অধ্যায়ের জন্য অপেক্ষা করুন।